হ্যালো। হ্যাঁ, কাকিমুনি কও।
কি হইছে?
ব্যাপার হইছে গিয়া, তাই ডকুমেন্টসের লাগিয়া গেছিল আর কি, স্কুলে যে ডকুমেন্টস দিব, মানে আমার এখানে তো থাকে তাই, দুর্গাপুর।
তাই আপনার কিতা?
আমার মেয়ে। তে এখান থেকে তাইরে সকালবেলা আমি লইয়া গেছি, হ্যাঁ, লইয়া যাওয়ার পরে এখানে গিয়ে ওই কাগজটি টুকাটুকি করতা, তে পাইতাছি না। এমন সময় আমার ছোটো ভাই গেছে, ছোটো বোন বাড়িতে আছে, ছোটো ভাই গেছে, গিয়া এইরকম আমার লগে আরম্ভ করছে গালাগালি, কথাবার্তা। তখন আমি ছোটো বোনরেও কইছি, এরেও কইছি, "দেখ, তাই ডকুমেন্টস তাই টুকাও, যদি না পায়, তে যাইব গিয়া, তোরা এখানে মাতামাতি করিস না।" না মানে না। তাইরে ঠেলা ধাক্কা মারিয়া, ঠেলা
কোন?
ঠেলা ধাক্কা মারিয়া এই তাইরে এই বড় কাঠের টুকরা একটা দিয়া তাই মাথার মধ্যে বাড়ি মারি।
কার মাথাত?
ওই আমার মেয়ের মাথা।
কে মারছে?
মারছে ওই আমার ছোট ভাই আর ছোট বোন।
ছোট ভাইয়ের নাম কি?
এই তপেন্দ্র মালা।
আর ছোট বোন?
অনিমা নমাতিয়া।
অনিমা?
অনিমা নমাতিয়া।
নওয়াতিয়া। আপনার নাম কি?
আমার নাম ফরিন্দ্র মালাকার।
আপনার মেয়ের নাম?
এই তন্নি মালাকার।
কত বয়স?
16।
কি কারণে মারছে?
মারছে ওই যে তাই ডকুমেন্টস টুকাইতে গেছিল।
কেন তাই অ্যাকচুয়ালি থাকে কোনানে?
কে?
আপনার বাড়ি কোনানে?
আমার বাড়ি, আমি বাড়ি আমার বুলাবাসা, আমি ভাড়া দি থাকি দুর্গাপুর।
তো আপনার বউ, স্ত্রী আছে?
হ্যাঁ, হ্যাঁ।
কই আছে?
আর দুর্গাপুর।
তো তাই ডকুমেন্টস গুলা রাখা আসলো?
এই বাড়িতে।
এই বাড়িটা কোন জায়গা?
এই বুলাবাসা।
ওইখানে আনতে গিয়েই কেন আনতা গেছে, এটার লেগেই মারছে?
কাঁঠাল দিঘির পাড়। হ্যাঁ, মারামারি করছে।
অন কি চাইতেছেন?
এখন চাইতাছি, অন এটা নিয়ে কেস দিমু, কেস দিয়া এটা সুষ্ঠু মানে বিচার হইতাম।
তাইর মাথা ফাটছে?
হ্যাঁ।
কয়টা সেলাই লাগছে?
ওই তো 12টা।